দেশ হল মুসলমানদের বাংলাদেশ, এ দেশ ইসলামের বাংলাদেশ, এ দেশ শাহজালালের দেশ, এটা শাহপরান শাহ মাখদুমের দেশ, এ দেশ শামসুল হক ফরিদপুরীর হাফেজ্জি হুজুরের দেশ, এটা শাইখুল হাদিস মুফতি আমিনীদের দেশ, এ দেশ জুনাইদ বাবুনগরীর দেশ, এ দেশ আল্লামা মামুনুল হকের দেশ। এ দেশকে কোন নাস্তিকবাদীদের আসার হতে দেব না। এদেশে নাস্তিকদের কোনো ঠাঁই হবে না ইনশাআল্লাহ। আজকে গণসমাবেশের মঞ্চ থেকে স্পষ্ট পৈগাম দিতে চাই, যারা অন্তর্বর্তীকালীন সরকারে বসে আছেন আপনাদেরকে লক্ষ্য করে বলবো, পাঁচই আগস্টের বিপ্লবে খুনি হাসিনা এ দেশ ছেড়ে পালিয়ে গিয়ে ভারতে গিয়ে নরঘাতক নরেন্দ্র মোদীর কুলে সে নিরাপদে বসে থাকবে আর আমরা চুপ করে সেটা দেখব, এটা কখনো হতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, আপনারা অতি শীঘ্রই এই খুনি হাসিনাকে এই দেশে এনে উপযুক্ত শাস্তির ব্যবস্থা করতে হবে। দুই হাজার নয় সালে পিলখানার হত্যাকাণ্ডে আমাদের সাতান্ন জন সেনা প্রধানের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে নবী প্রেমিক তৌহিদি জনতাকে যেভাবে পাখির মতো গুলি করে হত্যা করা হয়েছে, তার উপযুক্ত শাস্তি দিতে হবে। দুই হাজার একুশ সালে নরেন্দ্র মোদীর আগমনকে কেন্দ্র করে মোদী বিরোধী আন্দোলনে আমাদের যে সকল ভাইয়েরা হাটহাজারী মাদ্রাসা, জামিয়া ইউনুসিয়া ব্রাহ্মণবাড়িয়া মাদ্রাসার সকল ছাত্র জনতা সহ সারা দেশ থেকে আম জনতা সহ যারাই এই খুনি হাসিনা সরকারের অধীনে থেকে গুলিবিদ্ধ হয়ে এই দেশ থেকে বিদায় নিয়েছে, শাহাদত বরণ করেছে, সেই দুই হাজার একুশ সালের গণহত্যাকারীর বিচার করতে হবে। স্পষ্ট ভাষায় বলতে চাই, সর্বশেষ দুই হাজার চব্বিশ সনে পাঁচই আগস্টের যে বিপ্লব বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে সংগঠিত হয়েছে, এই আন্দোলন শুধুমাত্র স্কুল কলেজের ছাত্রদের মাধ্যমে হয় নাই। এই আন্দোলনের সাথে প্রতিটি কওমি মাদ্রাসার ছাত্রদের রক্ত ঝরেছে। এই আন্দোলনের মধ্যে প্রতিটি স্কুল কলেজ ভার্সিটি সহ আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সহ প্রত্যেকটি শিক্ষাঙ্গনের ছাত্রদের রক্ত দিয়েছে।
এজন্য স্পষ্ট পয়গাম দিতে চাই, আপনার অন্তর্বর্তীকালীন সরকারের যে সকল উপদেষ্টারা আছেন, আপনারা রাষ্ট্র পরিচালনা করবেন, উলামায়ে কেরামের দিক নির্দেশনা ছাড়া আপনারা রাষ্ট্র পরিচালনা করতে পারবেন না। আপনাদেরকে আপনাদের মত অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। সর্বশেষ আমি বলতে চাই, আজকে আপনারা দেখেছেন কিছুদিন আগে শিক্ষা কমিশন গঠন করেছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার। এটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই, কোনো অভিযোগও নাই, কোনো প্রশ্ন নাই। প্রশ্নের জায়গা হলো আমাদের, আপনারা শিক্ষা কমিশন গঠন করেছেন, এই শিক্ষা কমিশনের মধ্যে কোন সব কোন সকল ব্যক্তিদেরকে অন্তর্ভুক্ত করেছেন? এই শিক্ষা কমিশন গঠন করেছেন শাহবাগী নাস্তিকদেরকে দিয়ে। আমরা শাহবাগী নাস্তিকদের মাধ্যমে শিক্ষানীতি চাই না। যে শিক্ষাকে খুনি হাসিনার আমলে ভূতের বাচ্চা জাফর ইকবাল এবং দীপুমণিরা যে শিক্ষাকে ধ্বংস করে দিয়ে গিয়েছেন, এটা থেকে আপনারা কি শিক্ষা নেন নাই? আপনারা ইতিহাস দেখেন নাই? বিগত দিনগুলোতে শিক্ষাকে কিভাবে ইতিহাসে আস্থা করে নিক্ষেপ করেছে সেটা আপনাদের জানা কথা, সেটা সকলে আপনারা উপলব্ধি করতে পেরেছেন। কাজে আজকে বলতে চাই, শাহবাগীদের কোন নাস্তিককে শিক্ষা কমিশনের মধ্যে অন্তর্ভুক্ত থাকতে দেওয়া হবে না। এই শিক্ষা কমিশনকে পুনর্গঠন করতে হবে। শুধু পুনর্গঠন করলেই হবে না, এই শিক্ষা কমিশনের মধ্যে দেশের হকপন্থী আলেমদেরকে অন্তর্ভুক্ত করতে হবে। সর্বশেষ বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, আপনি রাষ্ট্র পরিচালনা করবেন এদেশের আলেম সমাজের সাথে, তাদের দিক নির্দেশনা নিয়ে, তাদের পরামর্শ নিয়ে। আমরাও চাই আপনারা সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করেন। আমরা সর্বাত্মকভাবে আলেম সমাজ আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।